কৈলাশহর জেলা ক্রীড়া দপ্তরের কমপ্লেক্সে অনুষ্ঠিত হল ঊনকোটি জেলা ভিত্তিক স্কুল লেভেল যোগা প্রতিযোগিতা। 14 থেকে 19 বছর বয়সী মোট 40 জন বাছাই করা ছাত্রছাত্রী অংশগ্রহণ করে এদিনের প্রতিযোগিতায়। এখান থেকে শ্রেষ্ঠ যোগা প্রতিযোগীদের রাজ্যস্তরের প্রতিযোগিতার জন্য মনোনীত করা হবে। অনুষ্ঠানের সূচনায় অতিথিদের উত্তরীয় ও ব্যাজ পরিয়ে বরণ করে নেওয়া হয়। এরপর প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে প্রতিযোগিতার শুভ সূচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সদস্য শ্রী বিমল কর, কৈলাসহর পৌর পরিষদের চেয়ারপারসন শ্রীমতী চপলা দেবরায়, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শ্রীমতী শম্পা দাস পাল, যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের সহ আধিকারিক শ্রী অমিত যাদব, শিক্ষা দপ্তরের ওএসডি শ্রী বেণীমাধব চক্রবর্তী, প্রোগ্রাম অফিসার শ্রী অভিজিৎ চৌধুরী সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দ।
কিন্তু কোনোদিন দেখি নাই। এই প্রোগ্রামের মাধ্যমে আপনারা তো সমাজের মেরুদণ্ড, এটা আমরা সবাই জানি, কিন্তু মানুষের তো মৃত্যুর আগের দিনও শিখতে হয়, জানার শেষ নাই, শেখার শেষ নাই। এই কম্পিটিশনের মাধ্যমে যে আজকে আপনাদের যে অনেক কিছু এক্সপিরিয়েন্স হবে, সেটা আপনারা তো নিজেরাই মানে বুঝতে পারছেন। তাই সত্যি আজকে এই কম্পিটিশনটা দেখার মতোই ছিল। মুখ্যমন্ত্রী মানিক সরকার সেই নির্দেশ মতো চলছেন, আমরাও সেই নির্দেশ মতো চলছি, আপনারাও চলছেন। তাই আমি আশা রাখবো যে আমাদের এই সুন্দর দেশ, সুন্দর মানে পরিবেশ গড়তে হলে, সমাজ গড়তে হলে, প্রত্যেকটা বাড়ি গড়তে হলে আমরা সবাই একসাথে থেকে আমরা এগিয়ে যাব, এই বলে আমার।
আমাদের এখানে গানের জন্য দিদিমণিরা এসছেন, আমাদের সাংবাদিক ভাইরা, সবাইকে আমি আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি, এই বছরই এটা প্রথম কম্পিটিশন। আমাদের 1 তারিখের মধ্যে কম্পিটিশনটা হওয়ার কথা, তাই আমরা আজকেই কম্পিটিশনটা করছি এবং স্টেট লেভেলে সেটা কম্পিটিশনটা হবে 15 তারিখের মধ্যে নভেম্বরের। তো আমি আনন্দিত, আমাদের পুরো ডিস্ট্রিক্ট থেকে টোটাল 20টা টিম, একটা টিমে ম্যাক্সিমাম দুজন করে থাকবেন, 20টা টিম আমরা নাম পেয়েছি। তারা তাদের শিক্ষকতার কলা বা শিক্ষকতার টেকনিক তারা এখানে দেখাবেন। আমাদের বিজ্ঞ বিচারক মণ্ডলী এখানে থাকবেন, ওনারা তাদের দৃষ্টিভঙ্গি থেকে জাজ করবেন। সেখানে আমরা প্রাইজ ওনাদেরকে দেব। আমি আশা করব আমাদের যে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা যারা দক্ষতার সঙ্গে তারা শিক্ষকতা
Report, News 365 Day, Tripura.